একদিন বনে একটি ভরত পাখি গান করছিল। একটি কৃষক একটি কেঁচোভর্তি বাক্স নিয়ে বনের পথ দিয়ে যাবার সময় ভরত পাখি তাকে জিজ্ঞেস করল, তোমার বাক্সে কি আছে এবং তুমি কোথায় যাচ্ছ? কৃষকটি জবাব দিল যে সে বাজারে এই কেঁচো বিক্রি করে কিছু পালক কিনবে। ভরত পাখি বলল, আমার অনেক পালক আছে, আমি সেগুলির থেকে কয়েকটি তোমাকে দেব, তুমি আমাকে ওই কেঁচোগুলি দিয়ে দাও, তাহলে আমাকে আর কষ্ট করে খাবার খোঁজ করতে হবে না। কৃষকটি কেঁচোগুলি ভরত পাখিকে দিয়ে দিল এবং ভরত পাখিটি প্রতিদানে তার ডানা থেকে কয়েকটি পালক দিল। পরের দিন একই রকম লেনদেন হলো এবং তার পরের দিনও। তার কিছুদিন পরে দেখা গেল যে ভরত পাখির সমস্ত পালক কৃষকটি নিয়ে নিয়েছে। পালকের অভাবে ভরত পাখিটির সৌন্দর্য নষ্ট হয়ে গেল। সে উড়তে পারে না এবং তার কেঁচো খোঁজারও সামর্থ্য নেই। এই অবস্থায় পাখিটিকে গান করতেও ভুলে গেল এবং কিছুদিনের মধ্যে মারা গেল। এই গল্পটির শিক্ষানীতি কি? শিক্ষানীতি খুব স্পষ্ট। ভরত পাখিটি খুব সহজে খাবার চেয়েছিল, কিন্তু এই সহজ পথটি শেষ পর্যন্ত কঠিন অবস্থার মধ্যে নিয়ে গেল। এই শিক্ষাটি কি আমাদের জীবনেও সত্য নয়? অনেক সময় আমরা সহজ পথের সন্ধান করি, কিন্তু অবশেষে পথটি কঠিন হয়ে দাঁড়ায়। তাই আমাদের উচিত পরিশ্রমী হওয়া, যাতে করে আমরা নিজেরাই নিজেদের সফলতাকে অর্জন করতে পারি। এরকম আরও ভিডিও পেতে টিআই motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আর আপনার কোনো সফলতার গল্প আমাদের কাছে মেইল করে পাঠাতে পারেন। ধন্যবাদ।